ফিরে আয়, ফিরে আয়, ফিরে। কথাই বলে, প্রেম করে বিয়ে করে আর সজনা গাছের খাট বানিয়ে শোয়া সমান, কখন কোন মুহূর্তে ভেঙে যাবে কেউ বলতে পারবে না। আমি নয়ন দুই ছিলাম দিশারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন দুই ছিলাম দিশাহারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে অভিমান যাবি রে ছেড়ে, আমি আগে বুঝিনি ওরে অভিমান যাবি রে ছেড়ে। ফিরে আয়, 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 ফিরে আয়। কেন দিদি তোমরা সংসার করছো না? তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। মদ খোর, গাঁজা খোর, জুয়া খোর, বিড়ি খোর, সুদখোর, খৈনি খোর, নোট্টা খোর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার করছো, আর আমি সাপের সঙ্গে সংসার করছি। আচ্ছা কথা বলছি কেন? আমি একটা হিন্দুর মেয়ে হয়ে প্রেম করে একটা বেদের ছেলেকে বিয়ে করেছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম বিয়ের পর লোকটাকে মানুষ করে নেবো, তা ও আর মানুষ হয়নি। এই 20 বছর সংসার করে এটাই বুঝতে পারলাম না আমি মানুষের সঙ্গে সংসার করছি না সাপের সঙ্গে সংসার করছি, সেটা বলতে পারলাম না। কি উল্টো পাল্টা চলে রে ফেলা রে বাবা, ডান দিকে যেতে বললে বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষ সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন আমি বুঝতে পারছি ভালোবাসা হলো একটা গৃহপালিত ব্যাঙ, এটা শুধু আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কখন কোন মুহূর্তে পালিয়ে যাবে কেউ বলতে পারবে না।
মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, আমার প্রেমিকাকে কয়লা ছিটাই জানে, আমার প্রেমিকাকে কয়লা ছিটাই জানে। ভালো লাগে, বর্ষায় ভালো লাগে, ও সখিয়া আজ বলি প্রেম জাগে। লাগালে ও লাগালে ছুটে চাই তোর লাগি মন মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে কয়লা ছিটাই জানে, আমার প্রেমিকাকে কয়লা ছিটাই জানে, আমার প্রেমিকাকে কয়লা
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার মেঘার মাথা তো আগুন জ্বলে উঠেছে রে বাবা। মেঘা এক পয়লা বৃষ্টি দিয়ে আমার মেঘার মাথাটা ঠান্ডা করে দে।
থামবে না, এবার আমার থামবে না,
এ কি মেঘা রাগা গোসা করছো কেন?
লাগবে না। বলি এদিকে সংসার বলে, এটাকে সংসার বলে, এটাকে গৃহযুদ্ধ বলে।
এটা কি বলে? সে কি রে, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, কিন্তু আমি তো কোনোদিন গৃহযুদ্ধ শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে সেটাকে অশ্রুযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন ঝগড়া বাঁধে ওটাকেই বলে গৃহযুদ্ধ।
তা গৃহযুদ্ধ কেন বাঁধবে নাই? তাতে একটা মাত্র ছেলে, দু লোক মানুষ করবো, ছেলেটাকে বাড়িতে রাখবো তো, ছেলেটাকে টানা আমেরিকাতে পাঠিয়ে দিল
ওখানে কি আমি সাথে পাঠিয়েছি?
কেন?
ছেলেটা তো কোনো ডাক্তারি করতে পাঠিয়েছি।
এই জায়গায় তো আমার সন্দেহ হয়।
হ্যাঁ,
না না দাদা, উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টারের ছেলে ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হবে, তাহলে বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন? আমার মনে হচ্ছে জনগণের সন্তান আছে,
কি হয়েছে? এই ওইটা জনগণের সন্তান। হ্যাঁ,
তা নাহলে ও ডাক্তার হবে কেন? ও তো বেদুয়ার ছেলে বেদুয়া হবে।
ওরে বেদে, ওটা তোর ছেলে, ওই ছেলে ডাক্তারই হবে।
মেঘা কেন বুঝতে পারছো না? এই এলাকায় ডাক্তার কজন আছে?
কেন হাজার হাজার?
তাহলে ও যদি আবার ডাক্তার হয়ে আসে রুগী কোথায় পাবে?
হ্যাঁ?
কিন্তু এই এলাকায় বেদুয়া কজন আছে?
মানে
আমি একা আছি, ও আমার ছেলে এলে দুজন বেদুয়া হবে। কোনো ব্যাপার আছে? প্রত্যেকদিন 50-60 টাকা মাইনা ইনকাম করবো, এসে রিল্যাক্সে চলে যাবে।
তোর পড়াচ্ছি লাগছে, ছেলে সেখানে ডাক্তারি পড়ছে, এখানে এখানে নাই বেদারি পড়বে। না না দিদি, তোমাদের 20 বছর আগেকার একটা কথা বলি। ওনার সঙ্গে আমি যখন প্রথম প্রেম করেছি, তা যতবার লুকিয়ে দেখা করতে যাবো আমার এই হাতটা ধরে আর বলবে বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
বলেছিলাম,
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওরা পালিয়ে নিয়ে বিয়ে করলাম। তা সন্ধ্যেবেলা আমাদের বাসর ঘর সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আজ জিনিসটা দেখবো বলি, আর উনি পেছন থেকে এসে বলে চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি। আর যেই বলেছে বুকের ভেতর
দেখেনি কেঁদে ফেলেছিল।
কাঁদবে না বাবা, নতুন মেয়ে কি দেখাবে, আমার ভয় লাগবে না বলো তো দেখি। না না দিদি, তারপর আমি হাত ফেলে গেছি, উনি যে কোনো প্রকার আমার তুলেছে। তারপরে চোখ বন্ধ করো, তার চোখ বন্ধ করে আস। অনেকক্ষণ বাদে না না এবার চোখটা খোলো। তার চোখটা খুলে দেখি না উনি সামনে বসে আর বিন বাজিয়ে সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না তা কি সিংহ খেলা দেখাবো?
তারপরে রে দিদি এরম করে ঝাঁপির ভেতর থেকে একটা সাপ বার করেছে, সাপটা পুরো এই লেগেছে। সাপটা ছোটে না কি হাঁটে না, কাউকে সে কাটে না।
তো কাটবে কি করে? ও তো কানা সাপ ছিল।
আমি তো জীবনে কানা সাপ, জলডানা সাপ, বাস্তবাড়ি সাপ ছাড়া বিষাক্ত সাপ নিয়ে খেলি না।
মাইরি, তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতি, তা সামনে লকডাউনে 150 টাকা কিলোয় খাসি বলে তো চালিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, দিলে তোমার তো লাভ হতো। বড় লোকের মেয়ে বিয়ে করেছি, বাসে তোলে না, আমার টুকরির ভেতর থাকে, আবার বড় বড় কথা বলে।
ওসব কথা বাদ দাও, আমি কি বলি শোনো, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল, আমার দীপ কালকের বাড়িতে আসছে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
হ্যাঁ, কেন ছেলে বাড়িতে আসছে?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ।
সে কি গো, এটা বিরাট আনন্দের ব্যাপার। কিন্তু টাকা চাইবে কেন? আমি একটা কথা বুঝতে পারছি না, তোমার ছেলেকে ডাক্তারি পড়াতে যত না মাথায় চাপ পড়েছে, তার থেকে বেশি আমার টাকার উপর চাপ পড়েছে।
কি তো টাকার গোষ্ঠীর খাতায় এখন? হ্যাঁ, ওটা কি টাকায় চাপ পড়েছে? এইসব কি সব সেজেছো তুমি?
কেন
একটা ডাক্তারের বাবা এইসব সব সাজে?
আরো সাথে হবে?
হ্যাঁ, কালকে আমাদের বাড়ি কত রিপোর্টার আসবে জানো?
রিপোর্টার কি আছে? টিভি কা তার দেখেছি, টেলিভিশন কা তার দেখেছি, রিপোর্টার তো দেখি নাই।
ভগবান ওটা তার নয়, রিপোর্টার মানে তোমাকে আমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেদা লাইট কি করবে এখানে?
স্যাটেলাইট নয় গো,
তুমি তো বললে ছেদা লাইটে নিয়ে যাওয়া হবে।
ভগবানের স্যাটেলাইট মানে তোমাকে আমাকে বড় পর্দায় পর্দায় টিভিতে দেখাবে।
ও আচ্ছা, আমি বলি ছেদা লাইট মারতে হবে।
আমি কি বলি শোনো, আমি সাজতে যাচ্ছি, আমি কতগুলো গুছোচ্ছি, আমার ছেলে আসবে, আমার সঙ্গে তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাবো,
হ্যাঁ, আমার সঙ্গে সাজতে চলে এসো।
ঠিক আছে চলো, সাথে চলে যাচ্ছি।
জঙ্গলি কোথাকার।
আমার মেঘা মাঝে মাঝে রেগে মেগে এইসব জঙ্গলি জঙ্গলি বলে, কিন্তু ও তো আমাকে জঙ্গলি বলছে। আজকে আমার আমেরিকা থেকে শালি আসছে, এমন সাজ সাজবো ও বলছে জঙ্গলি, পাগল হয়ে যাবে আমার শালি।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে এ আমার প্যারে লাল রে, প্যারে লাল রে। दुनिया लागे मरते हम चाहे तान भाते दान, दुनिया लागे मरते हम चाहे तान भाते दान। चाहे गोली चली चाहे बाप तू ये बनवा हमर सदान, चाहे गोली चली चाहे बाप तू ये बनवा हमर सदान, चाहे गोली चली चाहे बाप तू ये बनवा हमर सदान। আজ আমি আমেরিকা থেকে ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা বাড়িতে ঢুকতে দেয়নি। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি,
আরে লিজা, কখন এসছিস?
হাই দিদি, এই এলাম। বল দিদি, কেমন আছিস? ভালো আছিস তো?
আর ভালো, আমি যা ভালো আছি, ফার্মের পোল্ট্রি মুরগিরা মনে হচ্ছে এত ভালো নেই।
জামাইবাবু কোথায়? একটু ডাক, পিছনে লাগি।
দেখ তোর জামাইবাবু কোথায় গেছে, আসবে, দেখ কোথায় আছে হয়তো। চলো জামাইবাবু আর শালি মেলে নদীতে মান্দার ভাসাতে যাচ্ছে।
না গো, মান্দাজ ভাসাবো কেন? শালিকে নিয়ে একটু আনন্দ করছি, কতদিন পর শালি এসেছে, ওই জন্য একটু বিন বাজিয়েছিলাম। আমার শালিকে কেমন লাগছে দেখো, পুরো আমার সেই কালাগিনী সাপের মতো লাগছে। ও কালাগিনী সাপের মতো সেজেছে পুরো।
তুই এলি আমার দ্বীপ কোথায়?
এই দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আর আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো।
সে কি রে, এতদিন পর দীপ আমাদের জন্য আমেরিকা থেকে সাবান সার্ফ কিনে নিয়ে আসে।
কি ও ভগবান, সাবান সাপ নয়,
ও যে বললো সাবান সার্ফ কিনে নিয়ে আসে।
সারপ্রাইজ মানে তোমাকে আমাকে চমকে দেবে।
ও আচ্ছা, চমকে দেবে। আমি বলি দীপ আমাদের জন্য হয়তো আমেরিকা থেকে সাবান সার্ফ নিয়ে আসে।
ও কাল সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি, আমার দীপের কি হয়েছে?
কি
ও ফ্লাড হয়ে গেছে কেন?
ভগবান, ফ্লাইট না গো, 5টার ফ্লাইটে নামবে।
ওই যে বললে ফ্লাড হয়ে যাচ্ছে, কি বলছে আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না
সেই আকাশ থেকে তিন মুখ একটা ভূতনো উড়ে যায় জানো।
উড়োজাহাজ।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ওকে ফ্লাইট বলে। তা বলবে তো, আমি বলি হয়তো দীপ ফ্লাড হয়ে গেছে।
আরে এই এসব কি সাজছে তো?
কেন?
এ বাবা, এ তো পুরো কাকতাড়ুয়ার মতো লাগছে।
বাজে কথা বলবে না। আমি সবুজ হয়ে গেছি, আমার শালি কালো হয়ে গেছে, তুমি লালে লাল হয়ে যাবে।
এ কি সাজে সাজলি রে তুই পাগল কি হলি?
যৌবনে ভি রং মেরেছি আয়েগা শালি, ওই জন্য তো পিঠটা বাজিয়ে দিচ্ছি।
এসে গেছি আমি।
বলি তোমরা দুজনে কি এবার ঘরের মধ্যে খিচুড়ি দেওয়া শুরু করেছো?
তুমি বুঝতেই পারছো না, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি।
এ কি সাজে সাজলি রে তুই পাগল কি হলি?
যৌবনে ভি রং মেরেছি আয়েগা শালি,
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
গেলে হবে না, বিন বাজিয়ে দেব।
আসবে ছেলে বাড়ি তুই করিস হুড়োহুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করিস হুড়োহুড়ি, গাছপালা লাগিয়ে তুই হবি রে জঙ্গলি, গাছপালা লাগিয়ে তুই।
দিদি, আমার শরীরটা খুব টাওয়ার লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টায়ার কি করবি? আমি তোর জন্য গাড়ি ভাড়া করে দেবো।
টায়ার নয়, টায়ার নয়, টায়ার টায়ার।
ও যে বলছে টায়ার, ওই জন্য বলছি তো গাড়ি এনে দিচ্ছি।
ও ভগবান, টায়ার মানে ও শরীরটা খুব ক্লান্ত।
ও আচ্ছা, আমি বলি হয়তো টায়ারে চড়ে বাড়িতে চলে যাবে, পয়সা কম আছে,
আমি বাড়ি থেকে ফ্রেশ হয়ে আসি।
বাড়ি থেকে ভেস হয়ে আসবি। যা চলে যা ছেলে, তাহলে কাল 5টার সময় লাগবে, তাহলে দুজনে নিয়ে আসতে চলে যাও।
হ্যাঁ, হেভি লাগছে,
তুমি যাবে নাকি?
হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না মানে, আমি তো আগে যাবো।
তুমি যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে আগে বাড়িতে পাঠিয়ে দিই, চলো।
এবার কি তোমরা দুজনে খিচুড়ি কাজ শুরু করেছো?
আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি, বাধা দিচ্ছ কেন?
এসব কি সেজেছো তুমি? হ্যাঁ,
কি বলি শোনো, যাই সাজি না কেন ছেলে আসবে, এ থেকে আর ভালো সাজতে পারবো না, এসো ঘুমিয়ে পড়ি, চলে এসো।
এ বাবু, আমি খুব বিপদে পড়েছি বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দেবেন?
এ বাবু, কে রে বাবু তুই আছিস এখানে? একটা মাত্র টুকরি আছে, দু লোক থাকি, তার মধ্যে আজকের আবার ছেলে আসবে, এখানে কোনো থাকা টাকা যাবে না।
আরে বাবু, আমার বাড়ি অনেক দূর, আমি যেতে পারছি না, রাত হয়ে গেছে, আর আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো, আমি কি বলি শোনো না, ওই লোকটা যখন বিপদে পড়েছে আজকে রাত তোকে আমাদের বাড়িতে থাক।
তোমাকে বেশি শ্বশুরুনি আছে। এর আগে একটা ছেলে একটা রাত থাকবে বলে 44 দিন থেকে গেছে, তারপর তার সঙ্গে তুমি লটর বটর করেছিলে, বেদুয়াকে ভুলে গিয়েছিলে। তাই কোনো কথা চলবে না, এখান থেকে চলে যা।
আরে বাবু, আমি খুব বিপদে পড়েছি বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন, আমি সকালবেলা ঠিক চলে যাবো।
দেখো, সেবা করা মানুষের ধর্ম। ও যখন বিপদে পড়েছে আজকে রাত তোকে আমাদের বাড়ি থাক।
শোনো, ভালো ছেলে দেখেছো, চোখে চশমা আছে, হাতে ঘড়ি আছে, দেখে পাগল হয়ে গেছো না? এখানে থাকা যাবে না, চলে যা।
সেবাই পরম ধর্ম, এ হয় বড় কর্ম, তুমি বেঁচে কি জানো না?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুরি তোমার এত চুলকানো? আমরা বুঝতে পারি নাই।
কি
ভালো ছেলে দেখেছো, সঙ্গে সঙ্গে থাকতে দিতে হবে, কোনো কথা হবে না, চলে যা।
সেবাই পরম ধর্ম, এ হয় বড় কর্ম, তুমি বেঁচে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুরি তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে, করোনা ঘর খালি।
বাজে কথা বলবি না, চলে যা।
গানের এই বচন রেখে হরি সাধন, গানের এই বচন রেখে হরি সাধন, তোমায় বোঝাতে ফুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে ফুরাবে।
আমার আর বুঝাতে হবে না। শোন, আমার মেঘা বলছে যখন আমি তোমাকে থাকতে দিতে পারি কিন্তু খেতে দিতে পারবো না।
দরকার নেই বাবু, খেতে দিতে হবে না, রাত্রিটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাবো।
ঠিক আছে, ওখানে সাইড হয়ে শুয়ে পড়বি, আমরা দু লোক শুভ, সব জায়গা যেন একা ধরে দিস না।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
কি বলি শোনো, সকাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে নি, সকালবেলা ছেলেকে আনতে যেতে হবে, চলে।
হ্যাঁ বলো, চলো চলো।
এই দেখো ঘুমিয়ে পড়লে নাকি? দেখো লোকটা শুয়ে মাত্র ঘুমিয়ে পড়লে। আরে এই দেখো ওঠো না।
কি হয়েছে মেঘা?
বলছি কালকে ছেলেটা তো বাড়িতে আসবে, তা তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
হ্যাঁ, কি হয়েছে? কি হবে টাকা পয়সা?
এয়ারপোর্টে ছেলেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
সুমো পোকা কি হবে?
সুমো পোকা নয়, টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
কি আছে? ও গাড়ি, সেটা সকালবেলা দেখা যাবে, শুয়ে পড়।
আরে ওঠো না।
কি হয়েছে কি?
আমি কি বলি শোনো, ওই যে লোকটা এসেছে না, ওই লোকটার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দেখতে পাচ্ছি।
ওই ব্যাগে মনে হয় অনেক টাকা পয়সা আছে।
তা ওর টাকা আছে, তোমার এত চুলকাচ্ছে কেন?
আমরা খুলে দেখবো, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
অত কথা বলে না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। ওসব চুরি টুরি আমি করতে পারবে না, শুয়ে পড়।
তোমার বি বেশি সুরসুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকে দিচ্ছ।
তুমি জানো আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখি ব্যাগের মধ্যে কি আছে।
দেখো মেঘা, এসব করো না। একটা পরের ছেলে এসেছে সঙ্গে সঙ্গে, বলো তো দেখি কি আছে। কি ব্যাগ ভর্তি টাকা আছে।
তোমায় বলেছিলাম না? আমি কি বলি শোনো, এই টাকাগুলো যখন আমাদের কাছে আছে, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
পুলিশের মার কোনোদিন খেয়েছো?
মানে
ও যা বাবু লোক আছে আমাদের পুলিশে দিয়ে দেবে। চলো টাকাগুলো রেখে ঘুমিয়ে পড়।
তোমার বি বেশি সুরসুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকে দিচ্ছ?
আরে বাবা তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব।
হ্যাঁ, মার্ডার করে দেবে।
হ্যাঁ
আমি এখন জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি না, আমি মানুষকে মারবো?
হ্যাঁ।
আমি পারবো না, আমি শুয়ে পড়ব।
আরে আমি কি বলি শোনো, আমি বটিটা আনছি, আমি ধরবো, আর ওই বটিটা দিয়ে তুমি মুন্ডু কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো না।
আরে ওঠো না রে বাবা, ধরো
আমি তো পারবো না মেঘা, আমার ডর লাগছে।
কাঁদতে তোমার হবে, কাঁদছো কেন?
মারো মারবো মারবো, একে কি কেটে কুচি কুচি করে বস্তা ভর্তি করে দেবো? কারণ কি বলি শোন, বস্তাটা রান্নাঘরে রেখে দেবো। সকালবেলা ছেলে আসবে, সারাদিন আনন্দ হবে। সন্ধ্যাবেলা বস্তাটাকে নিয়ে ধাপার মাঠে ফেলে দেবো। চলো রান্নাঘরের কোণে রেখে দিই। বাকি যাচ্ছে কত বাজে বলো তো?
তোমার 4টে বেজে গেছে তো।
5টার সময় ছেলে নামে।
হ্যাঁ
চলো তাড়াতাড়ি চলে যাই, তাড়াতাড়ি চলো।
ও জামাইবাবু, যাচ্ছ কোথায়?
আরে ছেলেকে এয়ারপোর্টে আনতে যাচ্ছি,
এয়ারপোর্টে আর যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
দীপ তো সঙ্গে চলে এসেছে।
হ্যাঁ,
কই বাড়িতে পাঠাসনি কেন?
দীপ বাড়িতে আসেনি?
না তো
আচ্ছা, কালকে রাত 10টার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
10টার সময় তো একটা ছেলে এসেছিল, কিন্তু তো বাবু লোক আছে, বেদুয়ার ছেলে অমন হবে না তো।
না, ওটা আমাদের দিন না। না না না,
না রে, আমাদের বাড়ি কেউ আসে।
আমি বলছি দিবে এসেছিল,
আরে ছেলেটা কেমন দেখতে বলতো?
ওই তো লম্বা মতো ছেলে, দারুণ ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল, আর লাল জামা পরেছিল।
তার জামা পরেছিল, ওর হাতে কি ছিল বলতো?
হ্যাঁ, হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ ছিল। না তো দেখি, দেখো এই ছেলেটা কি না।
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এইটা আমার দিন, এইটা আমার স্বপ্ন, যাকে না খেয়ে বাইরে ডাক্তারি পড়তে পাঠিয়েছে, যার জন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমি দিন গুনেছি, এটাই সেই দিন।
বলা দিদি, একে এইভাবে কে খুন করলো?
আমি করে দিলে,
জামাই বাবু,
আমি নিজে হাতে ওকে কুচি কুচি করে কেটে বস্তাবন্দি করেছি রে। আমি ওকে বলেছি না চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। ও আমার কথা শোনে নাই। জানিস আমার ছেলেটা আসবে বলে কাল থেকে আমাকে কত রকম ভাবে মেঘা আমাকে সাজাচ্ছে। যেভাবে সাজিয়ে আসছি বলছি তোমার সাজা হচ্ছে না, তুমি একটা ডাক্তারের বাবা, এমন করে সেজে থাকলে কি হবে? হ্যাঁ মেঘা, চুপ করে আছো, কাল থেকে খাইনি, বলে আমার ছেলে আসবে একসঙ্গে খাবো, কতদিন পর আসছে তাকে দেখি নাই। এখন চুপ করে আছো, আমার কথা তো শুনবে না, আমরা ছোট জাত। হ্যাঁ মেঘা, কথা বলছো না কেন? এই মেঘা, এই মেঘা, আমার কোন পরীক্ষায় ফেললে গো, আমার সবকিছু শেষ করে দিলে, আমার সবকিছু কাড়িয়া দিলে, আমি কি দিয়ে বাঁচবো গো, কি দিয়ে বাঁচবো? ভেঙে গেল যে স্বপ্ন চারিদিকে নিরাশার অন্ধকার, বাঁচবো আমি। ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন, চারিদিকে নিরাশার অন্ধকার, নিয়ে বাঁচবো আমি। ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।